আমি একটা গ্যারেজ মিস্ত্রি। এই যে চলে এসেছি সর্ষের বিলে। দেখেন কত বড় সুন্দর সর্ষে, চারিদিকেই সর্ষা। ওপারে সর্ষের বিলটা প্রচুর ঘন, প্রচুর ঘন। এটা আপনার কালুপুরের খাড়ি। এই খাড়ি দিয়ে চাঁপাইনবাবগঞ্জের নয়গোলা, আতাহির, আমরোলা, জামতলা সব নবাবগঞ্জের যত পানি আছে সব পানি এই খাড়ি দিয়ে নামে আমাদের গ্যারেজের পিছন দিয়ে, যে এই পিছন দিয়ে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।